থাকলে ভাঙড় থেকে ভোট নিয়ে ব্রিজ পার হয়ে দেখাক, ক্ষমতা থাকলে ভাঙড় থেকে ভোট নিয়ে ব্রিজ পার হয়ে দেখাক। দেখা হোক ভাঙড়ে, শাওনির দেখা নাই রে, শাওনির দেখা নাই, টিএমসির এই গান তুলে ধরুক।
বলছে হোমিওপ্যাথি ডাক্তারের মতন সপ্তাহে একবার আসে।
উনি না না সায়নী ঘোষ উনি একটা এমপি তো, ও উনি এমপি তো, এমপি তাহলে ওনার এখানে জিতে আছে, তাহলে সবাই কি ওনাকে দেখতে পাচ্ছে? উনি মাঝে সাঝে আসে আর ওই স্টেটে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, এ ও পাল তুলে দেয় দেখে। সওকাত মোল্লা কি একদম আপনারা দেখেছেন যে ওনার সমর্থন করছে? এটা দেখা যাচ্ছে কই? আমরা তো একবারও দেখিনি যে সমর্থন করছে সওকাত মোল্লা এরকে। তা সওকাত এসে থাকাক, অত মারধর খাচ্ছে, একটা জাতীয় জনপ্রিয় নেতা কেন আসে না কাল থেকে? ওর এসে থাকাক।
তাহলে কি মার খাওয়ানোর জন্য শুধু আইএসএফ থেকে বা অন্য দল থেকে টিএমসি জয়েন করাচ্ছে?
আইএসএফ কেউ মারবে না, ওনারা ঘনিষ্ঠ থাকবে, ওনাদের ওনাদের লোকেরাই মারপিট করবে।
টিএমসি তে জয়েন করাচ্ছে মার খাওয়ানোর জন্য, অস্তিত্ব নেই।
মার খাওয়াচ্ছে, হ্যাঁ মার খাবাক। সওকাত মোল্লা মনে করছে যে আমি ওদেরকে মার খাওয়াবো, মার খাবো, ভোটগুলো নিয়ে নেবো, ক্ষমতা থাকলে ভাঙড় থেকে ভোট নিয়ে ব্রিজ পার হয়ে দেখাক।
ভাঙড়ের মেয়ে হুমকি দিচ্ছে।
আমি হুমকি দিচ্ছি।
কি বলবেন, কি কারণে মার খেতে পারে ভাবি?
উনি মার খেয়েছে, উনি একটা মিটিংয়ে চা চক্কর করতে গিয়ে মানে কিছু পয়সা ভাও খাতে গিয়ে, সে ভাও খাতে গিয়ে পড়ে গিয়েছে। হ্যাঁ, ওই জন্য ওনাকে যে পাওনাদার সে বলছে আমি পাবো, আমার দেবে না কেন? তাও এটাও খবর এসেছে যে উনি বলেছে যে রফিকুল বলেছে যে সওকাত মোল্লার কাছে যাব, তারাও এটা বলেছে যে সওকাত মোল্লা আসুক, আমি তো পাওনাদার, আমি ওর কাছে চাতেই পারি, আমি কেন যাবো না ওর কাছে টাকা?
টাকার কোনো রফা টফার জন্য মার খেয়েছে।
টাকার জন্য তো মারটা খেয়েছে, টাকা কার কাছে ধার নিয়েছিল কি কি করেছিল আমরা ওটা বলতে পারবো না। কেন মারটা খেলে উনি সোশ্যাল মিডিয়ায় এসে বলুক যে এই জন্য আমি মার খেয়েছি, আমি কারোর কাছে টাকা নেই, কি আমার কোনো দেনা ছিল কি ধার ছিল কাউকে দিতে পারিনি, কি বিষয় উনি আবার মিডিয়া এসে বলুক। দেখা যাচ্ছে না কোথায় আছে সে।
খালি নাচ গান এটা সেটা দিয়ে মেলা ঘাট করে মানুষকে মানে আনন্দ দিয়ে ভুল বুঝিয়ে ভুল রাস্তায় পরিণত করছে। এরা খালি একটা কথা কি বলে, আমরা নাকি সাম্প্রদায়িক দল। আরে সাম্প্রদায়িক দল কারা? সাম্প্রদায়িক দল তো আপনারা। আপনারা সাম্প্রদায়িক নিয়ে কথা বলেন, আমরা সাম্প্রদায়িক নিয়ে কথা বলি না। আমরা দলিত, আদিবাসী, পিছলে পড়া মানুষের কথা বলি, যারা অসহায় মানুষ আছে তাদের কথা বলি, তাদের কথা ভাবুন।
সায়নী ঘোষ আসছে আর ভাঙড়ে এসে তো গান গাইছে, বলছে নওশাদের দেখা নাই রে, নওশাদের দেখা নাই।
সায়নী ঘোষ কবার এসছে এই অবধি? এমএলএ হওয়ার পরে আপনাকে জিজ্ঞেস করুন তো, আর এমপি হওয়ার পরে কতবার এসছেন? আমাদের এমএলএ কতবার আসছেন ওনাকে জিজ্ঞেস করুন। আপনার অগুন্তি হয়ে গেছে এখানে এমএলএ এসছে। এমএলএ সর্বদা বিধানসভায় সাধারণ মানুষের কথা তুলে ধরছে। এর আগে যে এমএলএ ছিল, যে এমপিরা ছিল, তারাই ভাঙড়ের জন্য কি করেছে? আজকে এই নওশাদ সিদ্দিকী আছে বলে বিরোধী, আজকে এই ছাইনি কোটায় লাইটগুলো লাগছে। এর আগে 3টে টার্মস এমপি চলে গেছে, সুগত বসু চলে গেছে, আপনার কবির সুমন চলে গেছে, মিমি চক্রবর্তী চলে গেছে। এই 15 বছরে ওনাদেরকে জিজ্ঞেস করুন কি করেছে ভাঙড়ের জন্য এই এমপিরা। আজকে গলা ফাটাচ্ছেন আমাদের শওকত বাবুরা। এই 15 বছরের হিসাবটা ওনাকে দিতে বলুন। আর 2008 সাল থেকে ওনারা পঞ্চায়েতে আছেন, এই পঞ্চায়েতের হিসাবটা ওনাদেরকে দিতে বলুন। একটা পঞ্চায়েতে বছরে 5 কোটি টাকা আসে। এই ভাঙড় বিধানসভার কেন্দ্রে 13টা পঞ্চায়েত আছে, উনি বলছেন 100 কোটি টাকার কাজ করবো। এই 13 কোটি টাকা যদি 5 কোটি টাকা করে 13টা পঞ্চায়েত হয় কত কোটি টাকা হয়? তারপর এমপি টাকা আছে, জেলা পরিষদের টাকা আছে, ব্লকের টাকা আছে, ওনাকে তো 100 কোটি টাকার কাজ করতে হবে।
কিন্তু তিনি তো বলছে যে আমি এক বছরের মধ্যে বাজারে বাজারে লাইট লাগিয়ে দিয়েছি, আবার পরে হবে আবার।
তো এক বছর লাগিয়েছে, এর আগে কোথায় ছিল? এতদিন লাগাইনি কেন? এতদিন কেন লাগাইনি? আজকে এমএলএ আছে নওশাদ সিদ্দিকী বলে লাগাতে ওনারা বাধ্য। মুড়ির দোকান দাও, এই চপ শিল্প তৈরি করো, এই তো কাজ। আর যে শিল্পগুলো আছে সেগুলোকে বাঁচাবার চেষ্টা করছে না, এই তো এদের কালচার। শিক্ষায় চুরি, সব জায়গায় চুরিতে কীভাবে দুর্নীতি হয়েছে। এই রাস্তায় যে শিক্ষকগুলো ঘুরে বেড়াচ্ছে তাদের ব্যবস্থা করো, এরা সব জায়গায় দুর্নীতি। এই ভারত পশ্চিমবাংলাতে 2011-র পরে এত নেতা জেলে কেন গেল? এটা একটা লজ্জাজনক ব্যাপার। সরকারের থেকে এই সরকারের নেতা মন্ত্রীরা কেন জেল যাচ্ছে? এটা কিন্তু পশ্চিমবাংলার মানুষকে ভাবার সময় এসছে, ভাবতে হবে। কর্মসংস্থান নেই, বেকার মানুষ ঘুরে বেড়াচ্ছে, বিদ্যুতের বিল বেড়ে যাচ্ছে, জিনিসের দাম বাড়ছে, সেদিকে এদের কোনো ধ্যান নেই। এই মানে ধ্যান ঘোরাবার জন্যেই এরা খালি মানুষকে ভাবতে হবে যে বিরোধী রেখে যদি কাজ হয়, সে বিরোধী রেখে কাজ করতে হবে আমাদেরকে।
এ শওকত মোল্লা, আমার বাপের রক্ত তুই দাম জানিস? আমার দাদুর রক্তের দাম জানিস? তার বাপের রক্তের দাম জানিস? তার রক্তের দাম জানিস? আমাদের খবরটা লে শওকাত, শওকাত।
তাহলে যে ছবিটা দেখাচ্ছে ওটা কি ফেক?
এক মিনিট, আমি হচ্ছে আল্লাহর বান্দা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গলা কেটে ফেলে দেব, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করব না। ওই যে যেটাকে দেখাচ্ছে হাওড়া জেলা জগৎবল্লভপুর, সবাই চলে যান, চারটে গাড়ি দিয়ে দিচ্ছি জগৎবল্লভপুরে। এই তুমি ছিলে না? আই ছিল, আই ছিল, দাঁড়িয়ে আছে। জগৎবল্লভপুরে একটা বস্ত্র বিতরণ হচ্ছিল, বস্ত্র বিতরণ। সেই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আমি আর মুকুল রায় ফেতে কেটেছিলাম, আর পাশে কালী পুজো হচ্ছিল, সেটা মুকুল রায় ফেতে কেটেছে। কাগজে যখন লিখেছিল জোর গলায় প্রতিবাদ করেছিলাম, ওই কাগজের এডিটার লিখতে বাধ্য হয়েছিল।